নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় আদা, রসুন, আলু, পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কি আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে আজ রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে, বাজারে বিক্রি কীরকম। আর বন্ধুরা, আপনারা যদি আদা রসুনের যদি হোলসেলে ব্যবসা করতে চাইলে এই যে এই দোকানটা আজকে বড়বাজার পোস্তা মার্কেটে হোলসেল দোকানের কন্ট্যাক্টার নাম্বারটাও দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটাকে পুরো দেখবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল দোকান। এই দোকানের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। চলুন জেনে নেওয়া যাক আজকে এই দোকানে আজকে বাজারে বিক্রি কীরকম, সকাল থেকে কী দামে রসুন বিক্রি করা হচ্ছে। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। একদম।
বাজারে রসুনের বাজার কীরকম?
রসুনের বাজার বলছে উঁচু, কিন্তু কিন্তু নেওয়ার লোক নেই,
উঁচু, বিক্রি down, rate high.
Rate high.
কত যাচ্ছে সকাল থেকে?
বোমের দাম চাচ্ছে কেউ 10, কেউ 11।
বোমের দাম চাইছে কেউ 10 থেকে 11 হাজার টাকা মন। আর ফুল
আর ফুল চাইছে কেউ 8.5, কেউ চাইছে 9, আর তোমার কেউ চাইছে তার চেয়েও ওপরে চাইছে, কিন্তু নেওয়ার লোক নেই।
নেওয়ার লোক নেই না। আচ্ছা, এই যে রেটটা কে চাইছে, ব্যাপারী চাইছে না কাস্টমার চাইছে?
ব্যাপারই চাইছে।
ব্যাপারী চাইছে। আর কাস্টমার, বাজারে কাস্টমার খুবই কম, তাই তো? আচ্ছা,
তারপর আজকে আছে 24 তারিখ, আগামীকাল আছে ক্রিসমাস ডে, কালকে তো খরিদ্দার একদমই হবে না।
25 ডিসেম্বর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কালকে তো খরিদ্দার একদমই থাকবে না। আচ্ছা, তো এটা কি রসুন, বম না ফুল? এটা
ফুল।
ফুল না? এটা কত যাচ্ছে আজকে?
আজকে বাজার ব্যাপারী যা চাইছে 9,000 টাকা বিক্রি করবে না।
9,000 টাকা নিচে বিক্রি করবে না, 9,000 টাকা চাইছে, তাই তো? বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে ফুল রসুন বলা হয়। এর দাম আজকে আমাদের এই হোলসেল দোকান থেকে ব্যাপারী চাইছে 9,000 টাকা মন হিসাবে ব্যাপারী বিক্রি করতে চাইছে। এবার কাস্টমার আসলে দেখা যাবে কি এই কাস্টমার কী রেট দিতে চাইছে, তাই তো? মানে এখন 9,000 টাকা মন হিসাবে। আর এটা তো বম না?
ওইটা
আর বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে বম রসুন বলা হয়। এটা কত যাচ্ছে?
ওইটা আজকে 10,000 টাকা বিক্রি হওয়া উচিত, কিন্তু
10,000 টাকা মন হিসাবে বিক্রি করা উচিত এটা, তাই তো? এবার কাস্টমার যখন আসলে রেট কি দেবে সেটাই তো। 10,000 তো এইখানকার রেট, কত হলে ছেড়ে দেবে? 10ই, 10-এর নিচে ছাড়া যাবে না।
ও 10-এর নেই ছাড়।
বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটা 10,000-এর নিচে তো ছাড়া যাবে না। মানে 10,000 টাকা মন হিসাবে এই রসুনটা বিক্রি করা হচ্ছে। মানে কিলো প্রতি গেলে দেখতে গেলে 250 টাকা কেজি হিসাবে পড়ছে, তাই তো? আচ্ছা, এসব এটা লাডুয়া না?
লাড্ডু আছে এটা।
এগুলো কোথাকার মাল? এমপি।
এমপি।
বন্ধুরা, এই যে গোলাপি জালি আর একটা যে ছোটো সাইজেরটা রসুনটা দেখছেন, এটাকে লাডুয়া বলা হয়। এই সমস্ত মালগুলো যে পিঙ্ক কালারে গোলাপি কালারের যে জালিতে দেখছেন, সমস্ত মাল এমপির মাল। এটা কত যাচ্ছে?
ওইটা আজকে বাজার 7,500 টাকা, কিন্তু ব্যাপারে চাইছে 8,000।
আজকে দাম 7,500 টাকা, কিন্তু ব্যাপারী চাইছে 8,000, তাই তো? ব্যাপারী দাম 8,000, লেকিন কাস্টমার দিতে চাইছে ওই 7,500। আর এইগুলো আমাদের বাংলা না?
হ্যাঁ,
আর বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এইটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলা রসুন, এর প্রোডাকশানটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়। বাংলা কত যাচ্ছে?
বাংলা 9,000 টাকা।
9,000 না? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে সম্পূর্ণ মানে লাডুয়া ফুল মিক্স করা আছে, গড় মাল এটাকে বলা যায়। এটা 9,000 টাকা মন হিসাবে আমাদের বাজারে এটা বাংলা রসুন বিক্রি করা হচ্ছে। কাকা, রেট তো হাই, তো কি আগে কীরকম রিপোর্ট থাকতে পারে? আগে আগে পরিস্থিতি
এর কোনো গ্যারান্টি দেওয়া যায়? কাঁচা মাল আমদানি যদি বেশি হয় তো বাজার হয়ে যাবে ডাউন হয়।
গ্যারান্টি দেওয়া যায় না। আজ বাজারে ক গাড়ি আমদানি হয়েছে আমাদের?
আজকে দু গাড়ি আছে, ব্যালেন্স আছে 20-25 গাড়ি ব্যালেন্স।
দু গাড়ি। ব্যালেন্সও আছে নিশ্চয়ই? ও, 20-25 গাড়ি ব্যালেন্স, মানে ব্যালেন্স আছে, তাই তো?
বলুন
আচ্ছা বন্ধুরা, তো এটা তো কাঁচামালের কখনো রেট আপ হতে পারে, কখন ডাউন হতে পারে।
কি লাগবে?
আর আমাদের এখন বাজারে আমদানি ভরপুর আছে, তাই এখন বাজারে ঢিলা আছে। তা দেখা যাক আগে রেটের পরিস্থিতি, এখন হয়তো সামান থাকতে পারে বা একটু উঁচু হতে পারে বা একটু ডাউনও হতে পারে।
ও আছে 8,000 টাকা।
কাকা, আপনার নাম এবং নাম্বার বলুন।
আমার নাম শ্যামল দাস,
আপনার নাম হলো শ্যামল দাস। নাম্বারটা?
9433 22 0967।
9433 22 0967। Thank you কাকা। তো বন্ধুরা, এইটা ছিল আজকে এই সুধাংশু রঞ্জন বক্সি, যে আমাদের বড়বাজার পোস্তা মার্কেটের হোলসেল দোকান আছে রসুনের, এনার সারা বছর রসুনেরই ব্যবসা হয়। এটা ছিল এই দোকানের আজকের হোলসেল রসুনের হোলসেল দাম। তো বন্ধুরা, এইটা ছিল আজকে আমাদের এই রসুনের রিপোর্ট। আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। তো ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।